চন্দনাইশে এলডিপির বিজয় মিছিল অনুষ্ঠিত। মঙ্গলবার বিকাল 3টায় উপজেলায় এলডিপি বিজয় মিছিল বের করেন। আনন্দমুখী পরিবেশ বিজয় মিছিল এলডিপি পৌর সদর হতে বের হয়ে উপজেলা প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজবাড়িয়া কলেজ গেটে আলোচনা সভা মিলিত হন। বিজয় মিছিলে শত শত ছাত্র জনতা অংশগ্রহণ করেন। আলোচনা সভায় বক্তব্য রাখেন এলডিপির নেতা উপজেলা চেয়ারম্যান জসিম উদ্দিন আহমদ, উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম, সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, পৌরসভা এলডিপির সভাপতি আইনুল কবির, পৌরসভা এলডিপির সহ সভাপতি আব্দুল মাবুদ, সাধারণ সম্পাদক আক্তার উদ্দিন, সাংগঠনিক সম্পাদক জমির হোসেন, পৌরসভা গণতান্ত্রিক যুবদলের সভাপতি মহিউদ্দিন, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মুন্না, সাতবাড়িয়া ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের সভাপতি সাইফুল ইসলাম, সাবেক গণতান্ত্রিক ছাত্র দলের সভাপতি হাসান আল মাসুদ সহ কাইসার, মোজাম্মেল, নজরুল, আলমগীর, কাজী রয়েল, আরমান প্রমুখ।
এবং আমি সাথে সাথে আল্লাহর দরবারে ফরিয়াদ করছি যে এই আমাদের সন্তান সমতুল্য ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে আজকের এই বাংলাদেশে
মজলুম জননেতা ডক্টর আলহাজ কর্নেল আলী আহমদ বীর বিক্রম সাহেব এই হাসিনা স্বৈরাচার সরকারকে বারবার
এইটুকু আজ আছে, আজিয়া যেন কর্ম, তেন ফল। শেখ হাসিনা ফলাই দিল না, নেতা সবসময় হয়তো কি হইতো না, ও জগ হই, জগ হই।
এবং এই যে বিএনপির সমস্ত নেতা কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই।